আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হলো যে আপনারা যারা স্টার সেন্ডার হতে চান, অর্থাৎ ফুল বাগানের মালিক হতে চান, তাদের জন্য শুধু ভিডিওটা। যারা ফুল বাগান মালিক, ফুল বাগানের মালিক হওয়ার ইচ্ছা আছে আপনাদের, তারা কিন্তু সীমিত খরচে মাত্র পাঁচশো টাকা দিয়ে একটা ভার্চুয়াল কার্ড বানাতে পারবেন। সেই ভার্চুয়াল কার্ড দিয়ে কিন্তু আপনি স্টার সেন্ডার হতে পারবেন, প্লাস পেজ ব্লু ভেরিফাই করতে পারবেন ওই কার্ড দিয়ে, ওই কার্ড দিয়ে ইউটিউবের কাজ করতে পারবেন। এক কথায় সব কাজই করতে পারবেন। আপনার ডলার অ্যাড করবেন আর কাজ করবেন। আর মেইন কথা হচ্ছে এখানে কোনো ঝামেলা নাই। আপনার যদি ডলার লাগে আমি সেটা অ্যাড করে দিতে পারবো, যত রকম হেল্প আছে আমি করে দিতে পারবো কার্ডটা ওকে করে নিলে। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যাদের যাদের ভার্চুয়াল কার্ড বানানো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভার্চুয়াল কার্ড বানাইতে আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না বা কোনো কিছু লাগবে না, আপনার ভোটার আইডি কার্ডটা দিয়েই আমি কিন্তু আপনার ভার্চুয়াল কার্ড বানাই দিতে পারবো। আর এমনিতে যদি আপনি আপনার পাসপোর্ট থাকে প্লাস আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকে ব্যাংকের, তাহলে কিন্তু আপনি স্টার কিনতে পারবেন। অনেকেই শুধু ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে স্টার কেনার চেষ্টা করেন। ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে, ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থাকলে স্টার কেনা যায় না, ডুয়েল কারেন্সি কার্ড থাকলেও স্টার কেনা যায় না। আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকলেও আপনাকে পাসপোর্ট লাগবে, পাসপোর্ট নিয়ে ব্যাংকে যাওয়া লাগবে, ব্যাংকে যায় তাদের কাছে ডলার কনভার্ট করে নেওয়া লাগবে, তারপরে আপনি ফেসবুক ইউটিউবে সবকিছু কাজ করতে পারবেন, স্টার কিনতে পারবেন। যাক, অবশ্যই সবাই ভালো থাকবেন, অবশ্যই যোগাযোগ করবেন যাদের যাদের লাগবে।